এটা তারা, আমি মনে করি যে তারা অনেক কিছু মিস করছে, এটা তাদের জন্য দুর্ভাগ্য। আমি এটুকু, এর বেশি আর কিছু বলার নেই। আর যার যার নিজস্ব মতামত, নিজস্ব ব্যাপার, সেখানে তো আমাদের জোর করার কিছু নেই। কেউ যদি না আসে সে কিছু মিস করবে, এটাই আমি মনে করি। এটা প্রত্যাশা তো সবসময় থাকে আমাদের যে ভালো কিছু করবে, নতুন কিছু করবে, এবং প্রত্যেকটা নতুন যখন একটা পরিষদ আসে আমরা নতুন কিছু আশা করি। তারা হয়তো সব কিছু পূরণ করতে পারে না, কিছুটা পারে, কিছুটা পারে না। আবার পরবর্তী যারা আসবে তারা সেই বাকিগুলো পূরণ করবে, এই প্রত্যাশাই আমাদের সবসময় থাকে। আমি অলওয়েজ পজিটিভ মাইন্ডের লোক, আমি আশাবাদী লোক, আমি সবসময় আশা করি যে তারা ভালো কিছু করবে। যে পুরনো আর নতুনদের মেলবন্ধন, সবার একসঙ্গে দেখা হয়, কথাবার্তা হয়, মানে অভিজ্ঞতা শেয়ারিং হয় পুরনো আর নতুনের। এর চেয়ে বড় স্কোপ তো সহজে হয় না আমাদের। এটা সবচেয়ে আনন্দের জায়গা আমাদের। আর বিশেষ করে এই ইলেকশনের দিনটাই বোধহয় আমার মনে হয় সবচেয়ে ভালো একটা সুযোগ আমাদের অভিজ্ঞতা লেনদেনের। ভালো। এটা সিনিয়র জুনিয়র বলে কথা না, এটা আমার প্রাণের একটা জায়গা, আমার আনন্দের জায়গা, প্রাণের বন্দর বলতে গেলে। এখানে আসাটা একটা আনন্দ, ভোট দেওয়াটা তো একটা ব্যাপার, আলাদা ব্যাপার, তার আগে সবার সাথে দেখা হবে, এটা যেন বেশি বেশি প্রয়োজন আর কি, যে জন্য আসা হয়। হ্যাঁ, এই বৃত্তি তো আমি ছেড়ে দিয়েছি অনেক আগে, সার্টিফিকেটটা আছে, বাক্সতে ঢোকানো আছে। ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করেছি, প্রচুর কাজ করেছি, সারা জীবনই কাজ করেছি, কিন্তু এখন আমি পুরোপুরি শিল্পী, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো তাই মনে হয় যে আমি কোথাও অভিনয় পারি না বোধহয় এখন, তা নাহলে কেন ডাকবে না? তাহলে এত অভিজ্ঞতা অর্জন করার পরে যদি আমাদের না ডাকে, তার মানে তো তাই যে বুড়ো হয়েছি, ভুলে গেছি, অভিনয় করতে পারি না, এই জন্যই বোধহয় ডাকে না আর কি। এছাড়া তো আর বলার কিছু নেই। আবার অনেকে ধারণা যে আমি অসুস্থ হয়ে বোধহয় বিছানায় পড়ে রয়েছি, মরে গেছি, সেটাও হয়তো অনেকে ধারণা করে, কিন্তু আল্লাহর রহমতে আমি ভালো আছি। I am working, আমি প্রায় এখন সপ্তাহে একদিন করে অন্তত কাজ করছি, একদিন দুদিন করে। আসতে চাই তাদেরকে বলবো যে এখন প্রফেশন হিসেবে এটা নেওয়ার জন্য খুব একটা ভালো জায়গা, কিন্তু যে শিখে আসবে তার জন্য সবচেয়ে ভালো। মানে একেবারে হঠাৎ করে হুট করে ঢুকে যাব, এটা বোধহয় ঠিক না। শিখে এসো, অনেক প্রতিষ্ঠান আছে যেখানে শিক্ষা দেওয়া হয়, তারা যদি শিখে আসে তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে আমি মনে করি। যারা প্রফেশনে ঢুকে প্রফেশনকে বিশ্বাস করে না বা প্রফেশনের যে এথিক্স সেটা বিশ্বাস করে না, তারা আমার মনে হয় নিজেরাই ঝরে যাবে। এখানে আমার কিছু বলার নেই।